পুরুলিয়ার পুঞ্চা college অশান্তি জারি সেখানে। এবার কলেজে বিক্ষোভ পড়ুয়াদের, অধ্যাপকের সঙ্গে পরিচালন সমিতির ঝামেলা, অভিযোগ পাল্টা অভিযোগে ব্যাপক উত্তেজনা।
আপনাদের যা ব্যক্তিগত অভিযোগ আছে।
ছবি দেখছেন আপনারা, অধ্যাপকের সঙ্গে পরিচালন সমিতির বচসা, অভিযোগ পাল্টা অভিযোগে ব্যাপক উত্তেজনা পুরুলিয়ার পুঞ্চা কলেজে, একে অপরের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের।
সবসময় অস্ত্র
কথা বলবো, আমাদের প্রতিনিধি ইন্দ্রজিৎ রয়েছেন সঙ্গে। ইন্দ্রজিৎ, একে অপরের বিরুদ্ধে অভিযোগ হয়েছে থানায়, আমরা দেখছি পরিচালন সমিতির সঙ্গে এরকম ভাবে বিবাদ, যে ছবি আমাদের দেখাচ্ছি আমাদের দর্শকদের, কলেজে বিক্ষোভ পড়ুয়াদের, একটা কোথাও তো সলিউশনে আসতে হবে।
দেখো রুমিলা, একেবারেই ঘটনার সূত্রপাত গতকাল কলেজের এক অস্থায়ী মহিলা কর্মী কলেজে এক শিক্ষকের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ তোলেন এবং পাশাপাশি একেবারেই কলেজের শিক্ষক শিক্ষিকারা ওই মহিলার বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ জানান। এরপরে আজকে একেবারেই এই কলেজেই গতকালের পর আজ college পরিচালনা সমিতির সভাপতি গুরুপদ টুডু ও কমিটির সদস্য সুজয় বন্দ্যোপাধ্যায় কলেজে এলেই ঝামেলা শুরু হয়। মূল ঝামেলার কারণই হচ্ছে যে ওই অস্থায়ী মহিলা কর্মী নাকি তিনি প্রভাব খাটাচ্ছেন, এই পরিচালন সমিতির সুজয় বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়ে তিনি প্রভাব খাটাচ্ছেন, বিভিন্নভাবে অপমানিত হতে হচ্ছে শিক্ষক শিক্ষিকাদের, কলেজের বিষয়ে তিনি মাথা ঘামাচ্ছেন, তিনি একজন অস্থায়ী কর্মী, এই বিরুদ্ধেই তারা সরব হন এবং এই আলোচনা চলাকালীনই উত্তেজনা ছড়ায়। এরপরেই শিক্ষক শিক্ষিকারা বেরিয়ে যান সেখান থেকে এবং রাস্তায় নেমে আন্দোলন শুরু করেন। পাশাপাশি এই আন্দোলনে যোগ দেয় ছাত্রছাত্রীরাও।
আচ্ছা,
তাদের একটাই দাবি যে কলেজে ওই মহিলার
বেশ বেশ, আমাদের নজর থাক।
সেন যে কলেজে যে রুমে ছিলেন, ওই রুমের কোনো একজন স্টুডেন্টের কাছ থেকে কারোর পারমিশন ছাড়া ওই খাতা তুলে নিয়ে চলে আসে। সেটা আমাদের অধ্যাপক স্যার প্রোটেস্ট করেন। সেই সময় ওই ভদ্রমহিলা আমাদের স্যারকে ফিজিক্যালি এবং মেন্টালি হ্যারেস্ট করেন। ওই ভদ্রমহিলা আজকে থানায় আমাদের ওই অধ্যাপক স্যারের নামে এফআইআর লঞ্চ করেছে। আমরা অনেক টিচার এবং ম্যাডামরা ছিলাম সেটার উইটনেস। ওই ফলস কেসটার এগেনস্টে আমরাও এফআইআর করতে এসেছি।